গণভোটের বিরুদ্ধে অবস্থান নিন, দেশকে বাঁচান, দেশকে বাঁচান।
জাতীয় পার্টি সংবিধান সংস্কারের বিরুদ্ধে অবস্থান নেবে এবং গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানাবে বলে জানিয়েছেন দলের চেয়ারম্যান জি এম কাদের। মঙ্গলবার বিশ জানুয়ারি রাজধানীর একটি হোটেলে জাপার প্রার্থীদের নাম ঘোষণা অনুষ্ঠানে তিনি বলেন, আইনের শাসনের স্বার্থে জনগণকে না ভোট দিতে অনুরোধ করব। হ্যাঁ ভোট হলে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ধ্বংস হয়ে যাবে। জি এম কাদের দাবি করেন, জুলাই অভ্যুত্থানের পর তৈরি সংবিধান সংস্কার করলে দেশ অচল হয়ে পড়বে। তিনি বলেন, প্রধানমন্ত্রীর ক্ষমতা দেয়া হয়নি, বরং হাত পা বেঁধে দেয়া হয়েছে। দেশ চালানোর জন্য ব্যক্তিগত ক্ষমতা দিতে হবে, তা না হলে দায়িত্ব পালন সম্ভব নয়। তিনি আরও বলেন, গণভোট নয়, শুধুমাত্র নির্বাচিত সংসদই সংবিধান পরিবর্তন করতে পারে। তাই জনগণকে না ভোট দিয়ে এই স্বৈরাচার বিরোধী অবস্থান নিতে হবে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
জাপার মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি জানান, তিনশো আসনের মধ্যে একশো ছিয়ানব্বইটিতে লাঙ্গলের প্রার্থী থাকছে। জি এম কাদের অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার মামলার নামে জাপার কর্মীদের হয়রানি করছে এবং আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ওপর অমানবিক নির্যাতন চালাচ্ছে। নিজের নাম বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের সবচেয়ে অভিজ্ঞ ব্যক্তিরূপে উল্লেখ করে তিনি bnp কে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানান এবং বলেন, হিটলারকে ঠেকাতে হবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.